আমার এই ইউটিউব কেরিয়ার বলতে পারি, যদিও আমি ইউটিউব চ্যানেলটাকে কেরিয়ার হিসেবে আমি নিইনি। ইউটিউব চ্যানেলটা আমি ব্যবহার করছি আমি যাতে মানুষকে আমার উপলব্ধ জ্ঞান তাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, এই একটা আশা নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে দীর্ঘদিন ধরে এগিয়ে নিয়ে চলে যাচ্ছি। এবং এই দীর্ঘদিন ধরে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি বেশ কিছু লোকের জীবন পরিবর্তন করতে সক্ষম হয়েছি। এটা আমাকে অত্যন্ত আনন্দ দিয়েছে, অত্যন্ত তৃপ্তি দিয়েছে। এর পাশাপাশি আমিও মানুষের কাছ থেকে সত্যিকারের সম্মান, শ্রদ্ধা আমি অর্জন করতে পেরেছি। এটাই আমার ইউটিউব চ্যানেল থেকে পাওয়া। দীর্ঘ এই ইউটিউব চ্যানেলে থেকে বেশ কিছু প্রশ্ন আমার দর্শক বন্ধু, ভাই, দাদা, স্থানীয় এবং মাতৃস্থানীয়দের কাছ থেকে প্রশ্ন এসেছিল, বহুদিন ধরে জমা হয়ে রয়েছে। আমি একটা একটা করে সকলের প্রশ্নের উত্তর দেব এই ঠিক করে আজকে আমি এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাব এবং পর্ব ধরে ধরে এক একটা আমি প্রশ্নের উত্তর আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করতে থাকব। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে যে গরমের হাত থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায়। আমি গ্রীষ্মকালের দাবদাহ এবং তাপপ্রবাহ থেকে নিজেকে সুরক্ষিত রাখার একটা খুব ভালো ভালো আমি উপায় বলেছি। আমার আগের অনেকগুলো আমি এটা নিয়ে ভিডিও করেছি, তবুও যখন প্রশ্ন আমি নিয়েছি তখন আমি তাকে উদ্দেশ্য করেই আমি উত্তরটা দিচ্ছি যে গরমকালে গরম পড়বে, এটা কিন্তু স্বাভাবিক, এটা আমাদের মেনে নিতেই হবে। চারিদিকে এসি বা ফ্রিজ বা অন্যান্য ঠান্ডা হওয়ার বিভিন্ন উপকরণ, বস্তু, সামগ্রী আমাদের বিক্রি করার জন্যে কোম্পানি দ্বারা আমাদের মস্তিষ্কে গরমের তাপপ্রবাহ এবং দাবদাহকে বাড়িয়ে তুলতে মানে বিজ্ঞাপনের একেবারে ছড়াছড়ি লেগে গিয়েছে। খবরের কাগজের পাতায়, মোবাইলে বিভিন্ন সোশ্যাল মাধ্যমের দ্বারা আমাদেরকে একেবারে মানে নিশ্চিত করিয়ে দেওয়া হয় যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের হাত থেকে নিস্তার পেতে এটা ওটা সেটা এটা ব্যবহার করতেই হবে, এটা করলেই আরাম হবে। কিন্তু আজ থেকে 10 বছর 15 বছর আগেও এরকম যখন সোশ্যাল মিডিয়ার ছড়াছড়ি বা আমাদের জীবনে তাদের সোশ্যাল মিডিয়াটা নামক একটা বস্তু ছিল না, তখন কিন্তু আমরা গরমকালে এরকম গ্রীষ্মের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এটা ওটা ধরে আমরা বাঁচার চেষ্টা করতাম।
কারণ তখন গরম আমাদের, আমরা জানতাম যে গরমটা কিন্তু আমাদের এই সময় পড়ে এবং এটা গরমকালে কিছুটা কষ্ট হয়, তার জন্য আমাদের সহ্য করে নিতে হবে। এছাড়া আমরা ঘরোয়া কিছু পদ্ধতি অবলম্বন করেও গরমের হাত থেকে আমরা নিষ্কৃতি পেয়ে থাকি। এটা একটা জীবনের অঙ্গ, এটাকে আমাদের স্বাভাবিকভাবে মেনে নিতেই হবে। নইলে আমাদের কিন্তু এই কষ্ট, মানে অকারণ কষ্ট, মানসিক কষ্ট, তীব্র দাবদাহ বা তাপ প্রবাহ ইত্যাদি গরমের নানা ধরনের যে ফ্যাচাং মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা থেকে কিন্তু আমরা নিজেদেরকে বের করতে পারবো না। এটা একটা কোম্পানিদের দ্বারা চাল যে গরম হলেই তারা কিন্তু নানাভাবে আমাদের প্রলুব্ধ করতে থাকে, নানাভাবে তারা কিন্তু আমরা ভয় দেখিয়ে থাকে যে এত এত গরম পড়বে, এই গরমের হাত থেকে বাঁচতে গেলে নানা ধরনের ঠান্ডা করার মেশিন, ঠান্ডা হওয়ার মেশিন, ঠান্ডাকে নিজেকে দেহকে ঠান্ডা রাখার নানা ধরনের কোম্পানির উপকরণ আমাদেরকে গুছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্রই আমি বলতে পারি। তো এখান থেকে নিষ্কৃতি পেতে এই যে আমি সবথেকে বড় উদাহরণ দিচ্ছি, আমি নিজেই, আমি যে এখন ভিডিওটা করছি এবং এই ভিডিওটা অনেকটাই সময় লাগবে পুরোটা কভার করতে, কমপক্ষে আমার মনে হয় 1 ঘন্টা লাগবে। আমি কিন্তু পাখা চালাইনি, কারণ পাখার একটা আওয়াজ আমাকে ডিস্টার্ব করে। আমি সারাদিনে যতই গরম পড়ুক না কেন আমি কোনো দিনও পাখা একেবারে ফুল স্পিডে কিন্তু আমি দিই না, কারণ ওই আওয়াজ আমাকে খুব একটা পছন্দ না। এছাড়া আমার যেরকম জীবন শৈলী, জীবন দর্শন, সেখানে কিন্তু আমার শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো কিছুতে আমাকে তেমনভাবে প্রভাবিত করে না। প্রত্যেকটা সিজনে আমার দেহ তার তাপমাত্রার সাথে, বাইরের তাপমাত্রার সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে সক্ষম। এইভাবেই আমি নিজের জীবনশৈলীকে আমি পরিচালিত করেছি, আমি সেটাই আজকে শেয়ার করব। তো গ্রীষ্মের হাত থেকে বাঁচার জন্যে আমাদের প্রথমে যেটা করতে হবে, ভোরবেলা যখনই আমি সকালবেলা উঠব, মানে প্রথম আমার চোখটা খুলবে ঠিক 6টার যদি আশেপাশে কথাটা বলছি, ঠিক সেই সময় যদি আমার চোখটা খোলে, বাথরুম যাই, বাথরুম থেকে এসে আমাকে যেটা করতে হবে সেটা অন্তত 2 গ্লাস জল আমাদের পান করে নিতে হবে। এটা করলে কি হবে, এটা করলে আমাদের বাইরের যে তাপমাত্রার সাথে আমার দেহ অ্যাডজাস্ট করতে সক্ষম হবে। তার মানে এটা না যে আমি আজকেই খেলাম, আজকে থেকে আমার শুরু হলো না, এটা করতে বেশ 15-20 দিন সময় লাগবে দেহকে অ্যাডজাস্ট করতে। কারণ এতদিন ধরে তো আমরা অনিয়ম বেনিয়মের মাধ্যমেই চলে এসেছি, আমরা জানি না জীবনে কোনটা ঠিক কোনটা বেঠিক। বাইরে থেকে যেটা আমরা শুনি সেটাকেই আমরা বিশ্বাস করি, নিজেদের কোনো জ্ঞান না থাকার ফলে এই আমাদের দুরবস্থা। তো প্রথমে আমাদের কি করতে হবে সেটা বললাম যে জল পান করতে হবে। তারপর ব্রেকফাস্টে যেটা করতে হবে বিশেষ করে গরমকালে, সেটা হচ্ছে আমাদের কিছু রসালো ফল অর্থাৎ মরশুমি ফল আমাদের খেতেই হবে, যেমন শসা, তরমুজ, আম, লিচু, জাম ইত্যাদি। এই যে ফলগুলো যেটা করে, ফলের মধ্যে যে মিনারেলসগুলো থাকে, সেই মিনারেলসগুলো কিন্তু আমাদের দেহের কার্যক্ষমতাকে সঠিকভাবে পরিচালিত করতে সাহায্য করে, বাইরের তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট করতে সাহায্য করে, দেহে যাতে জলের ঘাটতি না হয় সে ব্যাপারটা কিন্তু এই ফলের মধ্যে থাকা মিনারেলস এবং জল সেইটা কিন্তু দেখে। এটা কিন্তু শুধু আজকের দিনে যে জল আমরা পান করি সেই জল পান করে আমাদের চলবে না, কারণ আজকের দিনের যে জল আমরা পান করি, মানে ওই কর্পোরেশনের জল পান করছি, সেটাতে কিন্তু প্রায় মিনারেলস না থাকলেই বলা চলে। আরেকটা যেটা আমরা পান করি, অনেকে আবার টাকা দিয়ে মেশিন কিনি, আরও ওয়াটার তৈরি করি, বিভিন্ন কোম্পানির মেশিন যে ফিল্টার করে এবং জলের মধ্যে নাকি তারা মিনারেলস দেয় ইত্যাদি, কিন্তু সেই জলের মধ্যেও কিন্তু কোনো মিনারেলস থাকে না, যার ফলে ওই টাইপের জল, মানে যে জলে মিনারেলসের অভাব থাকে, সেই জল পান করলে কিন্তু সেই জল দেহের মধ্যে থাকা মিনারেলসকে নিয়ে দেহ থেকে নিষ্কাশন হয়। অর্থাৎ যে যে পদার্থ আমার দেহের কোনো কাজে লাগে না, দেহ তাকে বের করে দেয় মল, মূত্র, ঘাম ইত্যাদির মাধ্যমে, কিন্তু সেই পদার্থগুলোকে, পানীয়গুলোকে বের করতে গেলে দেহর মধ্যে থেকে অনেক প্রোটিন, ভিটামিন, মিনারেলস ইত্যাদিও বের হয়ে যায়। সেই কারণে আমি সবাইকে বলি, গ্রীষ্মকালে বিশেষ করে প্রতিদিন সকালের জল খাবারে ফল রাখা আবশ্যক। যাদের অসুবিধা আছে যে সকাল সকাল তারা জল খাবারে ফল খেতে পারছে না, তাদের হয়তো অফিস আছে বা অন্য দূরে কাজে যেতে হয়, অনেকটা সময় লাগে, সকালবেলায় অত ব্রেকফাস্ট করার সময় নেই বা ভাত ডাল ইত্যাদি এগুলো ক্যারি করার তাদেরকে সেই উপকরণ নেই বা সেই পরিস্থিতিও নেই, তো তাদেরকে বলবো সকালবেলা যারা কাজের মধ্যে যাচ্ছে তারা সকালবেলায় ভাতটা খেয়ে যাক, সকালের খাবার, এবং সেটাকে সে দুপুরবেলায় তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ফলটা যাতে খায়, এটা আমি তাদেরকে পরামর্শ দেব। এর পাশাপাশি যেটা হয়, সকালবেলা আমরা যদি ব্রেকফাস্টে ফলের পাশাপাশি ফলের সাথে আমরা ছাতুর ঘোল হিসাবে পান করতে পারি, যার মধ্যে একটু আদা দেওয়া হবে, যার মধ্যে একটু লেবুর রস দেওয়া হবে, একটু সন্দক লবণ দেওয়া হবে, তার মধ্যে একটু গুড় দেওয়া হবে। এইভাবে এই ছাতুর ঘোলটাকে তৈরি করে নিলে আমাদের দেহের জলের ঘাটতি হবে না, দেহের মধ্যে পর্যাপ্ত পরিমাণে মিনারেলস যাবে এবং বাইরের তাপমাত্রার সাথে আমার বডি অ্যাডজাস্ট করে নেবে, ডিহাইড্রেট বা লুয়ের মতো অবস্থার সৃষ্টি হবে না। এটা হচ্ছে একেবারে গ্রীষ্মের এবং মাঝে, মানে সকালে ব্রেকফাস্ট এবং দুপুরের আহারের মাঝখানে যদি আমরা ডাব বা অন্যান্য ফলের রস যদি আমরা পান করতে পারি তাহলে অতি উত্তম। যদি সেটা না করা যায় তাহলে আমরা একটা জল তৈরি করে নিতে পারি। যে জলটা তৈরি করা হবে তার মধ্যে একটু লেবু দিলাম, একটু আদার টুকরো দিয়ে রাখলাম, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিলাম বোটা সমেত, এবং এক টুকরো শসা দিয়ে দিলাম। এই জলটা আমি কমপক্ষে 1 ঘন্টা রেখে দিলাম এবং যখন আমি বাইরে যাচ্ছি সেটা আমি জলের বোতলে আমি ভরে নিলাম। ভরে নিয়ে আমি যখন জলটা পান করব তখন ওই জলটাই পান করলে আমার গ্রীষ্মের তাপদাহ, তাপ প্রবাহ এবং দাবদাহর হাত থেকে রক্ষা করবে, আমাদের অতিরিক্ত কোনো গরম লাগবে না। এই যে আমাদের একটা প্রচলন রয়েছে যে মোবাইলে দেখা যায় যে টেম্পারেচার হচ্ছে 36, বাট আপনাকে লাগছে 43, মানে লাইক এটা আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া যে অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম আমাদের যখন যখন মাথায় ঢোকাতে ঢোকাতে আমরা বিশ্বাসই করে নেব যে গরম, অনেক গরম পড়েছে, আমাকে এই এসি কিনতে হবে, আমাদের ফ্রিজে ঠান্ডা জল খেতে হবে, আমাকে বডিতে ডিওড্রেন্ট বা পাউডার লাগিয়ে আমাকে বডিতে ঠান্ডা ঠান্ডা কুল করতে হবে। এই সমস্ত কিন্তু যদি দৈহিক স্বাস্থ্য হিসাবে আমি কথা বলি তাহলে কিন্তু এগুলো খুব একটা স্বাস্থ্যকর না, ক্ষতিকর একেবারেই। বেশিক্ষণ ধরে যদি আমরা এসি বা এয়ার কন্ডিশন মানে মধ্যে থাকি তাহলে কিন্তু আমাদের ত্বকের স্বাস্থ্য কিন্তু ক্ষতি হয়, এবং ত্বকের যদি স্বাস্থ্য ক্ষতি হয় তাহলে দেহের স্বাস্থ্যেরও কিন্তু ক্ষতি হয়। কারণ ত্বকের মধ্যে দেহকে রক্ষা করার জন্য বেশ কিছু জীবাণু থাকে যারা কিন্তু দেহকে বাইরের যে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া এবং বাতাসের মধ্যে থাকা বিভিন্ন ধরনের জীবাণুর হাত থেকে আমাদের রক্ষা করে। এবং সূর্যের যে আল্ট্রাভায়োলেট যে রে রয়েছে, রশ্মি রয়েছে, সেই রশ্মি থেকে কিন্তু আমাদের স্কিন মানে ত্বক আমাদের কিন্তু রক্ষা করে, যদি ত্বকটা সুস্থ থাকে, স্বাস্থ্যবান থাকে তবে। কিন্তু আমরা যখন আমাদের দেহের ত্বকে যদি ওই কেমিক্যাল সাবান আমরা ব্যবহার করি, আমরা যখন ডিওড্রেন্ট বা পাউডার ইত্যাদি ব্যবহার করি বা সেন্ট ব্যবহার করি, তাহলে কিন্তু এইগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু কেমিক্যাল দ্বারাই তৈরি, এবং এই কেমিক্যাল দ্বারা তৈরি বিষাক্ত পদার্থ কিন্তু আমাদের দেহের মধ্যে সংস্পর্শে আসে, আমাদের কিন্তু দেহকে তারা ক্ষতি করে, লাভ কিছুই করে না। এই আমরা বাইরের বিজ্ঞাপনের চক্করে থেকে কিন্তু আমরা সমস্ত বিজ্ঞানকে আমরা ভুলতে বসেছি। আমাদের মা, দিদিমা, ঠাকুরমা, দাদু ইত্যাদি তারা যেসব পন্থা অবলম্বন করে নিজেদের জীবনকে তারা সুস্থ সবল রেখেছিল, সেই সব আমরা কিন্তু ভুলে গিয়েছি। সেই সব বিজ্ঞানকে আমরা অপবিজ্ঞান বলে মনে করি, সেই সব সংস্কারগুলোকে আমরা কুসংস্কার বলে মনে করি, যার ফলে কিন্তু আমাদের দিন দিন বিড়ম্বনা জীবনে বেড়েই চলেছে, জীবনে অশান্তি বেড়েছে, মানসিক উদ্বেগ বেড়েছে, মানসিক রোগ বেড়েই চলেছে এবং নানা ধরনের শারীরিক সমস্যার মধ্যে দিয়ে আমরা চলছি। প্রচুর টাকা খরচ করে কিন্তু আমরা স্বাস্থ্যকে পুনরুদ্ধার করতে পারছি না। গ্রীষ্মকালে আরেকটা জিনিস আমি বলবো, সুপার ফুড বলা হয় গ্রীষ্মে, সেটা হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত হচ্ছে দেহের যাবতীয় মিনারেলসের ঘাটতি তো মেটায়, দেহের ক্ষয়ক্ষতিকে পূরণ করে, দেহের প্রোটিন ভিটামিনসের যাবতীয় যতগুলো তাদের নিড আছে, দেহের প্রয়োজন রয়েছে, সেই প্রয়োজনীয় উপাদান কিন্তু আমাদের পান্তা ভাত মেটায়। এছাড়া পান্তা ভাত আমাদের দেহের অতিরিক্ত জলকে বের হতে কিন্তু রোধ করে, বাইরের তাপমাত্রা থেকে বডিকে মানে দেহকে অ্যাডজাস্ট করতে সাহায্য করে এবং ক্লান্তি, ডিহাইড্রেশন বা লু লাগা প্রভৃতি জিনিস থেকে কিন্তু পান্তা ভাত আমাদের দেহকে রক্ষা করে। অতএব আমি সকলকে পরামর্শ করব, যারা অফিস বা কাজে যারা বেরোয় সকালবেলায়, তাদেরকে একটু ভারী খাবার খেতে হয়, তাদেরকে আমি পরামর্শ দেবো তারা আপনারা পান্তা ভাত খান এবং পান্তা ভাতটা পুরো গ্রীষ্মকালে আপনারা পান্তা ভাত খান, খেয়ে আপনারা জীবনযাপন করুন, মানে এই ধরনের জীবনযাপন করুন, আপনারা খুব কোনো অসুবিধা হবে না যে গ্রীষ্মে লু লাগা ইত্যাদি লাগা। এবং যারা ব্যায়াম করে, মানে ব্যায়াম করা যাদের নিয়মিত অভ্যেস, তাদেরকে বলবো গরমকালে কিন্তু খুব বেশি যাতে ব্যায়াম না করা হয়। এবং যারা যোগ আসন প্রাণায়াম করে তাদেরকে বলবো গ্রীষ্মকালে বিশেষ করে অনুলোম বিলোম এই প্রাণায়াম করতে হবে, চন্দ্রভেদী প্রাণায়াম করতে হবে, উজ্জায়ী প্রাণায়াম করতে হবে, শীতকাল এবং শীতলী প্রাণায়াম করলে আমার দেহ কিন্তু গ্রীষ্মকালে আমাকে সতেজ রাখবে, স্নিগ্ধ রাখবে, শীতল রাখবে, ঠান্ডা রাখবে, বাইরের অতিরিক্ত গরম থেকে আমাকে কোনো রূপ যাতে কষ্ট না হয় সেই ব্যবস্থাগুলোকে তৈরি করে নিতে হবে আমাদের এরকম আসন ব্যায়ামের মাধ্যমে। তো আরেকটা আমি বলবো, মস্ত বড় যারা করতে পারে খুবই ভালো হবে, মৃত্তিকা লেপন বলে আমি এর আগে একটা দুটো ভিডিও করেছি, কথা বলেছি। এবং মৃত্তিকা লেপন হচ্ছে মারাত্মক, যে আমি যেন মৃত্তিকা লেপন যদি আমি করি আমার দেহকে, মনে 15 মিনিট 20 মিনিট যদি আমি মাটিটাকে লেপে দিই সারা দেহে গরমকালে সপ্তাহে দুদিন তিন দিন, এটা তো দেহের অর্গ্যানকে সতেজ তো করবেই, মানে মাটির একটা গুণ আছে, দেহের অতিরিক্ত তাপকে কিন্তু বের করে দেয়, দেহের মধ্যে যে ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে তাদেরকে সুস্থ সবল সতেজ এবং তরতাজা করতে সাহায্য করে। দেহের মধ্যে যে বিষ পদার্থ জমে থাকে সেই বিষ পদার্থকে কিন্তু দেহ থেকে বের করে দেয় এবং দেহকে এই গ্রীষ্মকালে এই পদ্ধতিটা কিন্তু দেহকে শীতল রাখতে সাহায্য করে। দুর্দান্ত, মানে এই মৃত্তিকা লেপন হচ্ছে মানে বিভিন্ন রোগেও কাজে লাগে, যাদের ফুসফুসের সমস্যা রয়েছে, যাদের হার্টের সমস্যা রয়েছে, যাদের এই থাইরয়েডের সমস্যা রয়েছে, যাদের পেটে নানা ধরনের সমস্যা রয়েছে, তাদের সমস্ত সমস্যা যদি মেটাতে হয় এই মৃত্তিকা লেপন অত্যন্ত উপযোগী এবং কার্যকারী হিসাবে চিকিৎসা পদ্ধতিতে ব্যবহার করা হয়। যে এই পদ্ধতিটা ঘরে ঘরে আমরা সবাই করতে পারি। পুরো গ্রীষ্মকালে এটা যদি আমরা করি, সারা বছর সুস্থ থাকার কিন্তু আমরা জমাপুঁজি করে নেব। অতএব কোনো বিজ্ঞাপনের ফাঁদে না, কোনো বিজ্ঞাপনের ষড়যন্ত্রে না, কোনো ধরনের কোম্পানি দ্বারা প্ররোচনায় পা দেওয়া না যে গ্রীষ্মকাল আসলেই আমাকে এই এই করতে হবে, গ্রীষ্মকালে অনেক গরম পড়বে, আমার এই এই ক্ষতি হবে, কোনো ক্ষতি হবে না। আমি যদি আজকে সবার হাতে মোবাইল আছে, গুগলে টাইপ করলেই দেখা যাবে যে আজ থেকে 20 বছর বা 15 বছর আগে গরমকালে কতটা টেম্পারেচারে গরম পড়ে, এবং দেখাই যাবে যে 40, 42, 43 এরকমই পড়তো, এখনও ওরকমই পড়ে। আমরা যখন ছোটোবেলায় থাকতাম তখনও গ্রীষ্মকালে এরকমই গরম পড়তো, কেউ এরকম হাহাকার হয়ে ওই এসি মেশিন কেনা বা গায়ে ডিওড্রেন্ট বা পাউডার লাগিয়ে নিজেদেরকে ক্ষতি করা ইত্যাদি তারা করতো না, তারা সুস্থ সবল রয়েছে। এখনও দেখা যায় যে আগেকার দিনে লোক 90 বছর, 95 বছর, 100 বছর প্রায় তারা জীবিত রয়েছে, তারা সুস্থ সবলভাবে তারা জীবনযাপন করছে। অতএব বিজ্ঞাপনের ফাঁদে না থেকে বিজ্ঞানের আলোয় নিজের দেহকে জানতে হবে, ঋতুচর্যা জানতে হবে এবং এই ভিডিওটাকে পুরোপুরি দেখতে হবে। যারা এতক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছে তাদেরকে অনুরোধ করব ভিডিওতে একটা অবশ্যই লাইক দিন। লাইক দিলে ভিডিওটা কিন্তু অনেকের কাছে পৌঁছে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়। অতএব সকলে যাতে এই সুযোগটা, এই উপকারটা পেতে পারে, সকলের জন্য এটাই বলবো যে আপনারা ভিডিও দেখলে একটা অন্তত লাইক করে দিন, এবং যদি খুবই ভালো লাগে, মনে হয় যে আমার পরিজন পরিচিতদের এই ধরনের ভিডিও দেখা দরকার, তাদেরকেও আপনারা শেয়ার করে দেবেন।